পৃথিবীতে হাজার হাজার প্রজাতির সাপ রয়েছে। কিছু সাপ এতটাই রহস্যময় ও অদ্ভুত যে বিজ্ঞানীরাও আজ পর্যন্ত তাদের সব রহস্য ভেদ করতে পারেননি। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু আজব সাপের গল্প যাদের আচরণ, রং, বিষ এবং ক্ষমতা আপনাকে সত্যি অবাক করে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের সাপটি সবচেয়ে ভয়ঙ্কর। উড়ন্ত সাপ, ফ্লাইং স্নেক। এই সাপ সত্যিই উড়তে পারে। দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে পাওয়া যায় এই উড়ন্ত সাপ। এরা গাছ থেকে গাছে ঝাঁপ দিয়ে শরীর চ্যাপ্টা করে বাতাসে ভেসে থাকে। প্রায় একশো ফুট পর্যন্ত গ্লাইড করতে পারে। শিকার ধরার জন্য এই কৌশল ব্যবহার করে। প্রকৃতিতে এটি এক অবিশ্বাস্য দক্ষতার উদাহরণ। দু'মুখো সাপ, টু হেডেড স্নেক। এই সাপের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর দুটি মাথা। দুটি মাথার আলাদা আলাদা মস্তিষ্ক থাকে। কখনো কখনো একটি মাথা আরেকটি মাথাকেই আক্রমণ করে বসে। এই ধরনের সাপ খুবই বিরল এবং সাধারণত জেনেটিক সমস্যার কারণে জন্ম নেয়। প্রকৃতিতে টিকে থাকা এদের জন্য খুবই কঠিন। কালো মাম্বা, ব্ল্যাক মাম্বা। পৃথিবীর সবচেয়ে দ্রুত এবং ভয়ঙ্কর সাপগুলোর একটি। ঘণ্টায় প্রায় কুড়ি কিলোমিটার বেগে চলতে পারে। এর বিষ এতটাই শক্তিশালী যে চিকিৎসা না পেলে তিরিশ মিনিটের মধ্যেই মানুষ মারা যেতে পারে। আফ্রিকায় এই সাপকে মৃত্যুর প্রতীক হিসেবে ধরা হয়। তবে এটি অকারণে মানুষকে আক্রমণ করে না। ব্লাইন্ড স্নেক। এই সাপ দেখতে একদম কেঁচোর মতো। চোখ এতটাই ছোট যে প্রায় অন্ধ বললেই চলে। মাটির নিচে থাকে এবং পিঁপড়ে ও উইপোকা খায়। অনেক সময় মানুষ একে সাপ বলে চিনতেই পারে না। এটি সম্পূর্ণ নিরীহ এবং বিষহীন। হ্যারি সাপ, হ্যারি সাপ মিথ। এই সাপ নিয়ে অনেক ভয়ঙ্কর গল্প প্রচলিত আছে। লোকেরা বলে এই সাপের শরীরে চুলের মতো গঠন থাকে। আসলে এটি একটি পরজীবী কৃমি, যাকে মানুষ ভুল করে সাপ মনে করে। ভয়ের কারণে এই ভুল ধারণা শত বছর ধরে চলে আসছে। বাস্তবতা জানলে অনেক ভয় দূর হয়ে যায়। কিং কোবরা পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ। দৈর্ঘ্য আঠেরো ফুট পর্যন্ত হতে পারে। অন্য সাপই এর প্রধান খাবার। রাগান্বিত হলে শরীর তুলে মানুষের চোখের সমান হয়ে যায়। এই সাপের বিষ একটি হাতিকে পর্যন্ত মেরে ফেলতে সক্ষম। পৃথিবীর সাপগুলো শুধু ভয়ঙ্কর নয়, বরং রহস্যময় ও বিস্ময়কর। প্রকৃতির প্রতিটি সৃষ্টি আমাদের কিছু না কিছু শেখায়। ভয় পাবার আগে জানা জরুরি। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অজানা রহস্য নিয়ে আসছি।